আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী বা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে জনাব জুনায়েদ আহমেদ পলক, তার বিষয়ে আলোচনা করব। জনাব জুনায়েদ আহমেদ পলক তিনি একজন ইয়াং নেতা, ইয়াং বয়সে এসে মন্ত্রিত্ব মন্ত্রিত্বের দায়িত্ব বা স্বাদ গ্রহণ করেছেন। সেক্ষেত্রে তার অনেক ভুল ত্রুটি হয়তো আছে, থাকতে পারে, দুর্নীতির অভিযোগ থাকতে পারে, স্বজনপ্রীতির অভিযোগ থাকতে পারে। সেগুলো প্রমাণ করার দায়িত্ব আমাদের যারা প্রশাসনে আছেন বা যারা বিচার বিভাগে আছেন তাদের। এখন আমরা এদের খালি চোখে যতটুকু দেখি অতটুকু বলতে চেষ্টা করব, বলবো, হোক সেটা কারো পক্ষে যাবে, হোক সেটা বিপক্ষে যাবে, সেটা অন্য বিষয়। এই যে জুনায়েদ আহমেদ পলক আওয়ামী লীগ সরকারের সময় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার সময় তিনি এক কনফারেন্সে বলেছিলেন যে তাদের দুই লক্ষ চল্লিশ হাজার বা আড়াই লক্ষের মতো সাইবার যোদ্ধা আছে। হোক সেই সাইবার যোদ্ধারা কোথায়, আমি এটা জানতে চাই। আমি এই জন্য আমি জিজ্ঞাসা করতে চাই যে জনাব জুনায়েদ আহমেদ পলক, এই যে যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত জুলাই আগস্টে দুই হাজার চব্বিশ, সেখানে আপনাদের সাইবার যোদ্ধাদের কোনো কার্যক্রম অনলাইনে আমরা দেখিনি। সেখানে আমরা দেখছি অন্যান্য মানে আওয়ামী বিপক্ষ যে সমস্ত পক্ষগুলো ছিল তাদের সকল কার্যক্রমগুলো আমরা দেখছি। তাই আপনাদের সাইবার যোদ্ধারা কোথায় ছিল, যাদের জন্য বা যেই যোদ্ধাদের জন্য আপনারা রাষ্ট্রীয় কোষাগার বলেন বা আপনাদের নিজস্ব তহবিল বলেন, যেখান থেকেই বলেন যে আপনারা টাকা দিয়েছেন বা আপনারা সেখানে অর্থ খরচ করেছেন, এখন আপনাদের সেই সাইবার যোদ্ধারা যদি আপনাদের জন্য কাজ না করে থাকে তাহলে এই সাইবার যোদ্ধা আপনারা কেন রাখছিলেন, সেটা আপনাদেরকে দায়বদ্ধ হয় নাকি আপনার? আপনি বলেছিলেন যে দুই লক্ষ বা এক দুই লক্ষ বিশ হাজার হোক চল্লিশ হাজার হোক, যেটা বলেছেন যে এরকম পরিমাণ আপনাদের সাইবার যোদ্ধা আছে, সেই সাইবার যোদ্ধারা এখনও তো কোনো কার্যক্রমে আপনারা দেখি না। এই ক্ষেত্রে আপনাদের এই সাইবার যোদ্ধাকে অনেকে খাইবার যোদ্ধা হিসাবে পরিচিতি দিচ্ছে, অর্থাৎ যারা খেয়ে দিয়ে সরে গেছে কিন্তু কাজের বেলায় কিছু করেনি। এই জন্য তো আমি আপনার বিচার চাওয়া উচিত, কেননা আপনি এই যে সাইবার যোদ্ধা নিয়োগদানের কথা বলছেন বা যা সাইবার যোদ্ধা নিয়োগের কথা বলছেন, সেই সাইবার যোদ্ধা হয়তো আপনি নিয়োগ দেননি, এখানেও আপনি হয়তো দুর্নীতি করেছেন আপনার দলের সাথে। আর এই দলের সাথে দুর্নীতি করার কারণেও বর্তমানে আপনার আমি বিচার চাইতে বাধ্য হচ্ছি। তাই আপনার এই সাইবার যোদ্ধারা তো দলের, এই আপনাদের দলের এই ক্রান্তি লগ্ন তো কোনো কথা বলতেছে না। এখানে আপনাদের জন্য হয়তো কথা বলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জন বিভিন্ন ব্যক্তিরা বলে, বা দেশের ভিতরে থেকে দুই চার পাঁচজন তাদের মতো করে বলে, যারা আপনাদের সাইবার যোদ্ধা না, যারা নিজে থেকেই বলে।
সুতরাং আপনাদের সাইবার যোদ্ধারা কোথায়? আপনাদের সাইবার যোদ্ধারা জুলাই আগস্টও আপনাদের পক্ষে বলেনি, এই যে বর্তমানে যে আপনার দল ক্ষমতায় নাই এখনও বলেনি। তার মানে আপনাদের দলের সাথে সাথে, মানে দল যেহেতু ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, তাই আপনারাও কি, আপনাদের সাইবার যোদ্ধারাও কি বিতাড়িত হয়েছেন নাকি? আর যদি সেটা না হয়, আপনার সাইবার যোদ্ধাদের কার্যক্রম আমরা কখনোই দেখিনি, হয়তো বা এটা আপনি অতিরঞ্জিত করে বলছেন, অথবা এইটার নাম ভাঙিয়ে আপনি আপনার দল থেকে অর্থ লোপাট করেছেন, আর যেই কারণে আপনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। জুলাই আগস্টে আপনার ভূমিকা নিয়ে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তারা হয়তো এখানে প্রশ্ন তুলতে পারে, আমিও তাদের সাথে প্রশ্ন তুলতে পারি আপনার কার্যক্রম নিয়ে, আপনার ভূমিকা নিয়ে। আপনি যে সমস্ত কথাগুলো বলছেন যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ইন্টারনেটের ইয়া পুড়ে গেছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অজুহাত দেখিয়েছেন, সেই জন্য আপনার বিচার হতে পারে। সেই জুলাইদের মানে জুলাই আন্দোলনের সাথে যারা আছে তাদের সাথে সমস্বরে আমিও আপনার বিচার চাই যে আপনি দুই লক্ষ চল্লিশ হাজার বলেন বা যেই কয়জনই বলেন আপনার সাইবার যোদ্ধারা, তাদেরকে আমরা কোনো অনলাইনে কোনো কার্যক্রম করতে দেখিনি, তাই এই জন্য আমি আপনার বিচার চাই, আপনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।